বিরতির পর স্বাগত। সামনে রয়েছে পাঁচ রাজ্যের বিধানসভা নির্বাচন, তার আগে আবারও মোদি ঘনিষ্ঠ আদানি সংবাদ শিরোনামে। জানা গেছে পাঁচ রাজ্যের বিধানসভা নির্বাচনের আগে আবারও বিস্ফোরক তথ্য হিন্ডেনবার্গের নিশানায় ফের মোদি ঘনিষ্ঠ আদানি, নাম জড়ল সেবির চেয়ারম্যানেরও। ব্যক্তিগত কুৎসা বলছে সেবির চেয়ারম্যান। বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে রয়েছে নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি শুভেন্দু সরকার। শুভেন্দু, ঠিক কি জানতে পারছো?
দেখো, আমরা দেখেছিলাম লোকসভার আগে আগে হিন্ডেনবার্গের হিন্ডেনবার্গ অর্থাৎ একটি আমেরিকান সংস্থা যারা কিনা শেয়ার বাজার নিয়ে রিসার্চ করে থাকেন সাধারণত, সেই সংস্থার একটি রিপোর্ট সামনে এসেছিল যে আদানিরা তাদের যে শেয়ারের দাম রয়েছে সেই শেয়ারের দাম স্বাভাবিকের তুলনায় ফুলিয়ে ফাঁপিয়ে দেখাচ্ছে এবং একাধিক জায়গায় বেনিয়ম কিন্তু তারা সামনে এনেছিলেন এবং এর ফলে কিন্তু বিরোধীরা স্বাভাবিকভাবেই একটি রাজনৈতিক ফায়দা পেয়েছিল। এবং আমরা দেখেছিলাম সেই সময় আদানির স্টকের দাম একদম হু হু করে পড়েছিল, যদিও তার দিন পনেরোর ফারাকে সেই আবার স্টক আবার আগের জায়গায় ফিরে আসে। তবে রাজনৈতিক ফায়দা কিন্তু যথেষ্ট পেয়েছিল বিরোধীরা, যে কারণে আমরা দেখেছিলাম প্রায় ডবল সিট করে নিয়েছে রাহুল গান্ধী, প্রায় একশোতে এসে দাঁড়িয়েছে বর্তমানে। এখন সামনে পাঁচ রাজ্যের বিধানসভা নির্বাচন রয়েছে, এই নির্বাচনের আগে আবারও এই হিন্ডেনবার্গের যে রিপোর্ট বা যে তথ্য, বিস্ফোরক তথ্য সামনে এনেছে তা নিয়ে কিন্তু জাতীয় রাজনীতি একেবারে তোলপাড়। তারা যে দাবি করছেন, এক্স হ্যান্ডেলে যে সমস্ত দাবি জানিয়েছেন, তার ফলে কিন্তু বিরোধীরা ইতিমধ্যেই ময়দানে নেমে পড়েছে। দেখো, স্বাভাবিকভাবেই আমরা দেখেছি জাতীয় রাজনীতির ক্ষেত্রে আদানির কথা আসলে সেক্ষেত্রে কিন্তু শাসক দল বিজেপি অর্থাৎ মোদী অস্বস্তিতে পড়েন এবং স্বাভাবিকভাবেই যে আদানি যে মোদী ঘনিষ্ঠ তা নিয়ে কিন্তু কম কুৎসা বা কম আক্রান্ত আক্রমণ হয়নি বিজেপির উপরে। ঠিক একই রকম স্ট্র্যাটেজি নিয়েছেন বর্তমানে বিরোধীরা। সামনে বিধানসভা নির্বাচন, যেমনটা জানাচ্ছিলাম পাঁচ রাজ্যে, তার আগে কিন্তু সেই একই রকম স্ট্র্যাটেজি আবারও নেওয়া হয়েছে। এবার সেক্ষেত্রে যদি আমরা দেখি বর্তমানে কি বলছে হিন্ডেনবার্গের রিপোর্ট, বর্তমানে রিপোর্ট বলছে কিন্তু এই যে অফশোর বিভিন্ন সংস্থা ছিল বিদেশে আদানিদের, আর যার সাহায্যে এই সমস্ত টাকা তছরূপ বা টাকা সরানো হয়েছিল বা এই যে ফুলিয়ে দেখানো হয়েছিল, এই সমস্ত কিছুর পিছনে কিন্তু সেবির চেয়ারম্যানও জড়িত, অর্থাৎ সেবির চেয়ারম্যানেরও কিন্তু স্টেক রয়েছে। এই সেবির যে চেয়ারম্যান রয়েছেন বর্তমানে মাধবী পুরী বুচ, তার কিন্তু তার এবং তার স্বামী ধবল বুচ দুজনেরই কিন্তু অংশীদারিত্ব রয়েছে এই ঘটনাগুলির পিছনে, এমনটাই কিন্তু জানাচ্ছে হিন্ডেনবার্গ রিপোর্ট। অর্থাৎ সেক্ষেত্রে কিন্তু যে বিরোধীরা যে নতুন করে সুর চড়াচ্ছেন যে এই কারণেই কি তাহলে লোকসভা নির্বাচনের পর যে একদম আমরা দেখেছিলাম যেদিন লোকসভা নির্বাচনের ফল প্রকাশ একেবারে সাংবাদিক সাংবাদিক সম্মেলন করে আহ রাহুল গান্ধী কিন্তু জানিয়েছিল যে শেয়ার মার্কেটে একটা ত্রুটি হয়েছে বা শেয়ার মার্কেট একটা বড় অনিয়ম হয়েছে, যে কারণে সেটা নিয়েও বেশ জলঘোলা হয়েছিল। তবে সেখানে সেবির চেয়ারম্যান কিন্তু কোনো তদন্তের নির্দেশ দেননি। এক্ষেত্রে বর্তমানে হিন্ডেনবার্গের যে রিপোর্ট সামনে এসেছে, সেখানে যখন তারা সেবির যে চেয়ারম্যান মাধবী পুরী বুচ, তাকেও যখন দোষী বা তাকেও যখন অভিযুক্ত বলছেন যে তিনিও জড়িত রয়েছেন এমনটা যখন জানাচ্ছেন, তখন কিন্তু বিরোধীরা স্বাভাবিকভাবেই আবারও একটা নতুন ইস্যু পাচ্ছে যে তাহলে কি এই কারণেই লোকসভার আগে সেভাবে তোমার লোকসভার পরে যে শেয়ার মার্কেট নিয়ে যে দুর্নীতি বা দুর্নীতি অর্থের কথা সামনে এনেছিল কংগ্রেস, সেক্ষেত্রে কি সেই তদন্ত এই কারণেই হয়নি, কারণ তাদের একটি স্টেক বা অংশীদারিত্ব রয়েছে আদানির সঙ্গে, এই প্রশ্ন কিন্তু আসছে। তবে বর্তমান যে রিপোর্ট পেশ করেছে হিন্ডেনবার্গ, সেখানে ঠিক কি কি দাবি রয়েছে বা কি কি তথ্য তুলে ধরেছে, তারা বলছেন যে অফশোর যে সংস্থাগুলো সেখানে কিন্তু গোপন অংশীদারিত্ব ছিল Security and Exchange Bureau of India অর্থাৎ সেবির চেয়ারপারসন মাধবী পুরী বুচ এবং তার স্বামী ধবল বুচের। হিন্ডেনবার্গ আরো দাবি করেছে কি কি বিদেশি বারমুডা ও মরিশাস ফান্ডে অংশীদারিত্ব ছিল শেয়ার বাজার নিয়ন্ত্রক সংস্থা সেবির প্রধানের গৌতম আদানির ভাই বিনোদ আদানির বিদেশে থাকা সংস্থাগুলিতেও অংশীদারিত্ব রয়েছে সেবি প্রধান এবং তার স্বামীর, এবং দুই ফান্ডের মাধ্যমে আদানি গোষ্ঠীতে বিনিয়োগ করা হয়েছিল বলেই রিপোর্ট। এবং এই বিনিয়োগ কখন করা হয়েছিল বা বিনিয়োগ কেন এটাকে দুর্নীতি বলে আখ্যা দিচ্ছে হিন্ডেনবার্গ, কারণ ওই সেই সময় যখন প্রথমবার লোকসভার আগে হিন্ডেনবার্গের রিপোর্ট সামনে আসে তখন তারা অভিযোগ জানিয়েছিল আদানির বিরুদ্ধে যে আদানির শেয়ারের দাম ফুলিয়ে ফাঁপিয়ে দেখানো হচ্ছে এবং সেই যে টাকা সরানো হয়েছিল বা এই যে গোটা ঘটনাটা হয়েছিল তার পিছনে কিন্তু এই অফশোর সংস্থাগুলোকে কিন্তু দায়ী করেছিল হিন্ডেনবার্গ। এবং তারা আরো কি জানাচ্ছেন, বর্তমানে সেবির চেয়ারপারসনের নাম জুড়ে তারা কি জানাচ্ছেন যে বারমুডা ও মরিশাসের অখ্যাত অফশোর ফান্ডে মাধবী বুচ ও তার স্বামীর অঘোষিত বিনিয়োগ ছিল বলেও দাবি করা হয়েছে এবং সেই ফান্ডের উৎস ছিল মাধবীর নিজের বেতন। দু হাজার সতেরো সালে সেবিতে যোগ দিয়েছিলেন মাধবী, যেমনটা আমরা সবাই জানি, এবং মাধবী সেবিতে যোগ দেওয়ার কয়েক সপ্তাহ আগে তার স্বামীর নামে বিনিয়োগ হস্তান্তর করা হয়েছে বলে অভিযোগ। অর্থাৎ মাধবী যখন সেবিতে যোগ দিয়েছিল তার আগে কিন্তু তিনি এই যে বিনিয়োগ অর্থাৎ বিনিয়োগের নথি ইত্যাদি সেগুলো কিন্তু তার স্বামীর নামে ট্রান্সফার করে দিয়েছিলেন। এবং হিন্ডেনবার্গের রিপোর্টে দাবি করা হয়েছে, দেখো দু হাজার আঠেরো সালে ব্যক্তিগত ইমেল ব্যবহার করে স্বামীর নাম করে বিনিয়োগ থেকে টাকা তুলে নেন মাধবী এবং দু হাজার কুড়ি সালের মার্চ মাসে সেবির চেয়ারপারসন নিযুক্ত হন তিনি। তারপরেই ব্ল্যাকস্টোন নামে একটি সংস্থায় উপদেষ্টা হিসেবে যোগ দেন মাধবীর স্বামী ধবল বুচ এবং তারপরেই এদেশে জমি, আবাসন, রিয়েল এস্টেট ইনভেস্টমেন্ট ট্রাস্টের ক্ষেত্রে বিভিন্ন বিনিয়োগ করতে শুরু করে ব্ল্যাকস্টোন নামের এই লগ্নিকারী সংস্থাটি। মাধবী সেবিতে যোগ দেওয়ার পর ব্ল্যাকস্টোনকে সুবিধা পাইয়ে দিতে I R I আইটির বহু নিয়ম পাল্টে দেওয়ার অভিযোগ উঠেছে এই রিপোর্টে। এবং বুঝতেই পারছো যে একদম বিস্ফোরক তথ্য কিন্তু সামনে আসছে হিন্ডেনবার্গের এই রিপোর্টে। অন্যদিকে কিন্তু মাধবী পুরী বুচ এবং তার স্বামী ধবল বুচ সম্পূর্ণভাবে এই যে অভিযোগ রয়েছে অভিযোগগুলিকে বলেছে যে এগুলো অভিযোগগুলো সম্পূর্ণ ভিত্তিহীন এবং কোনো এর সত্যতা নেই। তারা চাইলে কোনো তদন্ত হতে পারে এবং বিভিন্ন সংস্থা দিয়ে তারা কিন্তু তদন্তর মুখোমুখি তদন্তর মুখোমুখি হতে তারা রাজি রয়েছেন, প্রস্তুত রয়েছেন। এবং এই যে হিন্ডেনবার্গের রিপোর্ট তা নিয়ে কিন্তু বিজেপি শিবিরেও যথেষ্ট জলঘোলা রয়েছে। তারা জানাচ্ছেন যে অর্থাৎ এই সেবির তরফ থেকে কিন্তু যখন এই প্রথমে Loksabha র আগে যখন হিন্ডেনবার্গ এই রিপোর্ট প্রকাশ করেছিল আদানিকে নিয়ে, সেক্ষেত্রে কিন্তু সেবি থেকে একটি নোটিশ পাঠানো হয়েছিল বা একটি তদন্ত করার জন্য বা একটা আইনি নোটিশ কিন্তু পাঠানো হয়েছিল। সেক্ষেত্রে আবার হিন্ডেনবার্গ এই ধরনের অর্থাৎ এই আদানিকে টার্গেট করছে এবং বর্তমানে সেবির চেয়ারপারসনকে সেই একই জায়গায় নাম জড়িয়েছে। সেই ক্ষেত্রে কিন্তু অনেকেই মনে করছেন বা তারা তাদের দাবি যে এই যে যার বিরুদ্ধে সেবি অভিযোগ করছে সেই সংস্থাই আবার সেবির চেয়ারপারসনকে দোষী বলছেন বা অভিযুক্ত বলছেন যে দুর্নীতিতে তিনি যুক্ত রয়েছেন এমনটা জানাচ্ছে সেই সংস্থাই যার বিরুদ্ধে কিনা সেবি নিজে থেকে সেবি আগে থেকে আইনি নোটিশ পাঠিয়েছে বা সেবি অভিযোগ রয়েছে। অর্থাৎ এক্ষেত্রে কিন্তু তারা একেবারেই এই রিপোর্ট বা এই গোটা ব্যাপারটিকে ব্যক্তিগত যে চরিত্র হননের চেষ্টা চলছে বা ব্যক্তিগত স্তরে কুৎসা রটানোর চেষ্টা চলছে তেমনটাই কিন্তু জানাচ্ছে। তবে দেখো এখন এই যে ঘটনা হয়েছে এরপরে দেখার দুটি জিনিস রয়েছে, দুটি জিনিস আমাদেরকে নজর রাখতে হবে। প্রথমত আজকে যেহেতু রবিবার, যেহেতু মার্কেট শেয়ার মার্কেট বন্ধ রয়েছে, তো আগামীকাল সেই ব্যাপারে দেখা যাবে যে এই যে আবার হিন্ডেনবার্গের রিপোর্ট আসার পর আদানি স্টকে ঠিক কতটা পরিবর্তন আসে বা কতটা ধসে আদানি স্টক, আর সেদিকে কিন্তু যেমন নজর থাকবে তেমনই পাঁচ রাজ্যের বিধানসভা নির্বাচন রয়েছে, সেই নির্বাচনের দিকেও আমাদের নজর থাকবে। আমরা দেখেছিলাম যেমন যেমনটা প্রথমেই বলছিলাম একেবারে Loksabha র আগে হিন্ডেনবার্গের রিপোর্ট আসার ফলে কিন্তু যথেষ্ট ফ্রন্ট ফুটে এসেছিল কংগ্রেস এবং একেবারে সিট সংখ্যা বাড়িয়ে নিয়েছিল, ডবল করে নিয়েছিল, একশোতে এসে ঠেকেছে রাহুল গান্ধীর কংগ্রেস। এখন কিন্তু আবার পাঁচ রাজ্যের বিধানসভা নির্বাচন এবং তার আগে আগে আবার সেই এই এই রিপোর্ট সামনে এসেছে। এক্ষেত্রে কিন্তু দুটো জিনিসই দেখার, অর্থাৎ প্রথমত যেমনটা জানাচ্ছিলাম যে শেয়ারের দাম, আদানি শেয়ারের দাম কতটা পড়ে বা কতটা বাড়ে এই নিয়ে কিন্তু দেখতে হবে, এবং পাশাপাশি যেটা দেখতে হবে যে সামনের বিধানসভা নির্বাচনে এই রিপোর্টের কতটা প্রভাব পড়ে বা কতটা ফায়দা নিতে পারে বিরোধী দলগুলি। বিরোধী দলগুলি কিন্তু ইতিমধ্যেই নেমে গেছে ময়দানে এবং স্বাভাবিকভাবেই মোদি এবং আদানিকে টেনে কিন্তু বারবার করে তারা আক্রমণ জানা আক্রমণ করছে এবং সেবির যে সংস্থা, সেবি সংস্থার অটোনমি নিয়েও কিন্তু প্রশ্ন উঠছে।
একদমই
অর্থাৎ অর্থাৎ আমরা যেটা জানি যে সেবি একদম অটোনোমাস একটি সংস্থা, অর্থাৎ স্বয়ংশাসিত, এখানে এখানে কিন্তু কারোর প্রভাবশালী বা কারোর প্রভাব খাটানোর কোনো ব্যাপার নেই।
একদমই
তবে এই যে এই অভিযোগগুলি সামনে আসছে তার ফলে যে সেবির অটোনোমাস বডি, এইটা নিয়েও কিন্তু প্রশ্ন উঠছে। অঙ্কিতা।
একদমই, ধন্যবাদ। অর্থাৎ ব্যক্তিগত কুৎসা বলছে সেবির চেয়ারম্যান, নিশানায় কিন্তু ফের রয়েছে মোদি ঘনিষ্ঠ আদানি, নাম জড়িয়েছে তার, এমনটাই অভিযোগ। ব্যক্তিগত কুৎসা দাবি করছে সেবির চেয়ারম্যান। নিয়ে নিচে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।